গরু ডাক্তার মাইকের কাছে আছে,
দূরে কাছে দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের panchphoron twenty four YouTube channel নিয়মিত ভিডিওগুলো দেখেন, সবাইকে আমাদের panchphoron twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে এই মুহূর্তে panchphoron twenty four YouTube channel অবস্থান করছে ঐতিহ্যবাহী জামালপুর জেলার সরিষাবাড়ি থানার পিকনা গরুর হাটে। হাটটি মূলত প্রতি শুক্রবার সকাল দশটা হতে বিকাল ছয়টা পর্যন্ত দেশের বিভিন্ন প্রান্ত প্রান্ত থেকে ব্যবসায়ী এবং খামারি ভাইরা গরু বিক্রয় এবং বিক্রির উদ্দেশ্যে তাদের গরুগুলো আমদানি করে থাকে। তো দর্শক, আপনাদেরকে এই ভিডিওতে আমরা দেখাবো আজকের পিকনা হাটের কিছু হাড্ডিসার নাড়া দেশি গাভী এবং এই গাভীগুলোর বয়স কেমন এবং আজকের বাজারে তারা কেমন দরদাম চাচ্ছে সে সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ইনশাল্লাহ ধারণা দেবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অবশ্যই আপনারা বর্তমানে নাড়া গরুর বাজারের সম্পর্কে সঠিক ধারণা অর্জন করতে পারবেন। তো চলেন আপনাদেরকে প্রথমে আমরা গরুগুলো দেখাই, পরবর্তীতে গরুগুলার আজকের বাজার দর দর সম্পর্কে বিস্তারিত জানি।
মাইকের কাছে চলে আসে,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কত দাম দাম হচ্ছে গরুটা?
কাকা এটা আমার না, এটা আমার, এটা আমার না কাকা।
এটা কার? এটা কার? এটা আপনার না?
হ্যাঁ ওটা ওটা পঁচপান্ন ছাপ্পান্ন বলতেছে,
ওটা কেমন দরদাম? তুলনামূলক কম দাম।
কম।
আপনারা কত আনছেন?
আরে একটা
কেমন দাম হইতেছে?
ওই ছত্রিশ সাঁত্রিশ।
বত্রিশ ষাট। ভাই আপনারা কত নিচ্ছেন?
একটা
কত দরদাম হইতেছে?
দাম হচ্ছে বাষট্টি।
কোনটা? ওইটা?
এই নে, নে।
বয়সটা কেমন?
বয়স দাঁত যাচ্ছে আর কি।
দর্শক দেখেন বিভিন্ন কোয়ালিটির চার দাঁত, দুই দাঁত, ছয় দাঁত দাঁত দ্বারা বিভিন্ন রকমের নাড়া গরু আজকের বাজারে একবারে কম প্রাইসে বিক্রি হচ্ছে। কাস্টমার নাই বলে চলে, প্রচুর পরিমাণ গরু, হাজার হাজার নাড়া গরু আজকের বাজারে আমদানি করা হয়েছে, কিন্তু গরুগুলা বিক্রি করতে পারতেছে না। এদিকটাতে দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন দাম হইতেছে গরুটা?
এক পঞ্চাশ।
কয় দাঁত বয়স?
কানি উঠছে ছয় ছয় দাঁত।
আপনি চাচ্ছেন কত বিক্রি করার জন্য?
বাষট্টি।
বাষট্টি। দর্শক দেখেন বিভিন্ন রকম গরু আজকের হাটে নাড়া গরু বিক্রি করার উদ্দেশ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ী এবং খামারি বেড়ে নিয়ে আসছে এবং বিভিন্ন রকমের গরু বিভিন্ন রকম দরদাম হচ্ছে। তো এই যে এদিকে দেখেন আর সুন্দর সুন্দর লাল কালারের কিছু নাড়া গাভী আমরা দেখতে পাচ্ছি, হাড্ডিসা নাড়া গাভী। তো এগুলো মূলত আপনারা দুই হাজার চব্বিশ কুরবানি ঈদকে টার্গেট করে দুই থেকে আড়াই মাস পালন করে আর কি ভালো কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন দরদাম হচ্ছে?
আটচল্লিশ তুরি হইতে দাঁত যারা
বয়স কেমন এটা? যে গরুটি দেখালাম এই গরুটি আজকের বাজারে আটচল্লিশ হাজার টাকা দরদাম হচ্ছে। দাঁত যারা আর কি ছয় দাঁত বয়সের একটি গরু। তো এদিকটাতে আরো প্রচুর পরিমাণ গরু আছে, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর অরিজিনাল হাড্ডি সার গরু এগুলা। কত?
বিয়াল্লিশ
আটচল্লিশ।
চল্লিশ। গরুর দাম একের বাড়ির দাম
কত এটা দাম করতেছে?
চল্লিশ। চল্লিশ।
কত কত?
আটচল্লিশ।
চল্লিশ কইছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা বিয়াল্লিশ।
দেনা বিয়াল্লিশ।
হ্যাঁ, আটচল্লিশ।
আসসালামু আলাইকুম।
বলেন।
কত দাম হইতেছে এটা?
চল্লিশ।
চল্লিশ। চাইতেছেন কত?
চাইতেছি বাউন্ন।
বাউন্ন। তো দর্শক দেখেন এই গরুটা আজকের বাজারে চল্লিশ হাজার টাকা দরদাম হচ্ছে, একবারে অরিজিনাল হাড্ডি সার এগুলা।
নামাজ পড়ো না?
আসসালামু আলাইকুম। কত দাম হতেছে গোটা?
বাউন্ন তিপ্পান্ন।
বয়স কত?
চার দাঁত।
একবার। কত বিক্রি করে চিন্তা তারা আজকে?
পুষ্পান্ন ছাপ্পান্ন।
পঁচপান্ন ছাপ্পান্ন। তো দর্শক বিভিন্ন রকম দামের এবং বিভিন্ন রকম বয়সের গরু আজকে পিকনা হাটে নিয়ে আসছে। তো চলেন দেখিয়ে যে কয় দাঁত এটা? কয় দাঁত? কয় দাঁত না?
হ্যাঁ
কত দাম হইতেছে এটা?
হ্যাঁ,
কত দাম হইতেছে? পঁচপান্ন হাজার। চাচা কত বলতেছেন?
চল্লিশ।
চল্লিশ। দর্শক দেখেন ঈদের হাট থাকার কারণে প্রচুর পরিমাণ গরু আজকের হাটে বিক্রি করার উদ্দেশ্যে ব্যবসায়ী ভাইয়েরা এবং খামারি ভাইয়েরা নিয়ে আসছে হাড্ডি সার গরুগুলা। তো একবারে কম দামে বিক্রি হচ্ছে এই গরুগুলা, বড় গরুগুলা যেহেতু বেশি নজর মানুষের দিকে। যে আরেকটি হাড্ডি সার গরু একবারে। আসসালামু আলাইকুম।
বলে গেছিলাম।
কত টাকা দাম হচ্ছে?
দাম এটা পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ চল্লিশ। আমরা কত চাইতেছি?
পঁচল্লিশ। বিক্রি হবে ইনশাআল্লাহ মনে হয়। হয়ে যাবো, হয়ে যাবে। তো দেখেন একবারে কম প্রাইসের গরু অনলি পঁয়ত্রিশ হাজার টাকা আজকের বাজারে দরদাম হচ্ছে। একটা কম দামে আপনারা এই কৃষ্ণা হাটে আসলে হাড্ডি নাড়া গরুগুলা ক্রয় করতে পারবেন। তো দর্শক, আপনাদের সবাইকে আবারও আমাদের panchphoron twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে এখানে আজকের এই ভিডিও প্রতিবেদন শেষ করছি। পরবর্তী ভিডিও প্রতিবেদন দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।